আসসালামু আলাইকুম, আমি রত্না সুলতানা এবং আপনারা দেখছেন PARANORMAL ACTIVITY'S। আচ্ছা, যদি আপনাদের কাছে এটা প্রশ্ন করি যে পরিবার কাকে বলে, অবশ্যই আপনারা এটা বলবেন যেখানে পরিবারের প্রত্যেকটি সদস্য একতাবদ্ধভাবে নিজেদের সম্পর্ক গড়ে তোলে। কিন্তু যদি এমন হয় একটি পরিবার ভয়ের সাথে জীবনযাপন করছে, মজা নয়। হ্যাঁ, এমন একটি গল্প, এমন একটি পরিবার আজ আমি আপনাদের সাথে উপস্থাপন করতে চলেছি। সে পরিবারটি আর অন্য কেউ নয়, আমার নিজেরই পরিবার। সময়টা ছিল 2017, যখন আমার দাদু মারা গিয়েছিল। দাদু মারা যাওয়ার মাত্র 2 মিনিট পূর্বে বলে গিয়েছিল সাবধান থেকো, কিন্তু এই ওয়ার্ডটার মানে আজ আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। কেন যদি প্রশ্ন করেন কেন, তাহলে এর উত্তর আমরা ধাপে ধাপে আপনাদেরকে দিতে চলেছি। কারণ আমার দাদু যে মারা গিয়েছিল তার কিছুক্ষণ পরেই আমরা প্রচণ্ডভাবে খেয়াল করি আমাদের ঘরের 4টা তাবিজ ছিল, যেটা আমাদের সুরক্ষা কবচ হিসেবে পরিচিত। কিন্তু এই 4টা কবচ সম্পর্কে বা সুরক্ষিত কবচ যেটাই বলেন, এইটা সম্পর্কে আমার দাদু ছাড়া ভালো কেউ আর কেউই জানতো না। আমাদের ফ্যামিলির যত বৃদ্ধ দাদু দাদি ছিল তাদের কেউই জানতো না আমার দাদু ছাড়া। কিন্তু আমার দাদু মারা যাওয়ার কয়েকক্ষণ বা কয়েক মিনিট পরে এই তাবিজগুলো অবিশ্বাস্যভাবে খুলে পড়ে যায়। কিন্তু আমরা এটাকে অতটাও গুরুত্ব দেইনি। আমার আম্মু সিম্পলি এই তাবিজগুলো যখন খুলে পড়ে গিয়েছিল এগুলোকে আবর্জনা ভেবে ফেলে দিয়েছিল রাস্তার এক ডাস্টবিনে। কিন্তু সেই দিন রাতেই শুরু হয় যত সকল প্রকার ভৌতিক ঘটনা। আমরা সেদিন এতটাই ভয়ে ছিলাম যে আমরা কেউ রাত্রে ঘুমাতে পারিনি, আমরা বাইরে বার হওয়ার সাহসও পাইনি। কারণ যত সকল ডিস্টার্বিং ঘটনা ওই রাতেই ঘটেছিল। আমরা সবাই প্রচণ্ড ভয়ে ছিলাম এবং যখন সকাল হয়েছিল তখন আমার আম্মু ওই তাবিজ চারটি আনার জন্য প্রস্তুত হয় এবং যখন সেই ডাস্টবিনে সেই তাবিজ চারটি খুঁজতে যায় তখন সেখানে 4টি নয় 2টি তাবিজ ছিল। সেখান থেকে ওই দিন যে তারা আমাদের দেখা দিয়েছিল, পরে যখন আম্মু ওই 2টা তাবিজ এনে বাসায় ঝুলিয়ে রাখছিল বা বেঁধে রাখছিল বাসার দুই কোনায়, তখন থেকে কিন্তু তাদের আর কোনো দেখা পাওয়া যায়নি। কিন্তু এরকম ধরনের প্রচুর ঘটনা আমাদের সাথে ঘটছে যেগুলো আমরা ফেস করছি। কিন্তু এই ঘটনাগুলো আমরা কীরকম কীরকম টাইপের এই ডিস্টার্বিং ঘটনা তারা আমাদের দেখা দিচ্ছে না, কিন্তু তাদের ঘটানো ঘটনাগুলো কেমন এগুলো জানতে অবশ্যই আমাদের এবার এই পরবর্তী ভিডিওগুলো আপনাদের দেখতে হবে। এবং আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করবেন।